চব্বিশ ঘন্টা ধরে আইসিইউতে দেওয়ানবাগী পীর। রাজধানীর মতিঝিলের দেওয়ানবাগ দরবার শরীফের পীর দেওয়ানবাগী প্রায় চব্বিশ ঘন্টা ধরে ইউনাইটেড হসপিটাল নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে ভর্তি রয়েছেন। গতকাল শুক্রবার সন্ধ্যায় তাকে আইসিইউতে নেওয়া হয়। এখন পর্যন্ত তিনি সেখানেই রয়েছেন। এর আগে গত পাঁচই ফেব্রুয়ারি নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন দেওয়ানবাগী পীর। এ বিষয়ে ইউনাইটেড হাসপাতালের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের কর্মকর্তা সাজ্জাদুর রহমান শুভ আজ শনিবার সন্ধ্যায় জানান, গতকাল শুক্রবার সন্ধ্যায় দেওয়ানবাগী পীরকে আইসিইউতে নেওয়া হয়। এখন পর্যন্ত তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন। ডক্টর নাজমুল ইসলামের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। তার অবস্থা এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। তবে দেওয়ানবাগী পীর মারা গেছে এমন অনেক গুজব বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তার মৃত্যুর সংবাদ শুধু একটা গুজব বলে জানান সাজ্জাদুর রহমান শুভ। তিনি জানান, যদি এমন কিছু ঘটে তবে তা বিস্তারিত আপনাদের জানানো হবে। দেওয়ানবাগ শরীফের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী দেওয়ানবাগী পীরের নাম মাহবুব একখোদা, তবে তিনি দেওয়ানবাগী নামে পরিচিত। উনিশশো উনপঞ্চাশ সালের চোদ্দই ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলায় বাহাদুরপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম সৈয়দ আব্দুর রশিদ সর্দার, মা সৈয়দা জোবেদা খাতুন। ছয় বাই দুই বোনের মধ্যে তিনি সবার ছোট। নিজ এলাকায় তালশহর কারিমিয়া আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল পর্যন্ত পড়াশোনা করেন। ফরিদপুর চন্দ্রপাড়া দরবার শরীফের আব্দুল ফজল সুলতান নামে চন্দ্রপুরীর হাতে বায়াত গ্রহণ করেন তিনি। এরপর তার মেয়ে হামিদা বেগমকে বিয়ে করেন দেওয়ানবাগী। এর সুবাদে শ্বশুরের কাছ থেকে খিলাফত লাভ করেন। তার কিছুদিন পরে নিজে নারায়ণগঞ্জ দেওয়ানবাগ নামক স্থানে একটি আস্তানা গঠন করেন এবং নিজেকে সুফি সম্রাট পরিচয় দেন। সর্বশেষ মতিঝিলে একশো সাতচল্লিশ আরামবাগ, ঢাকা এক হাজার এই ঠিকানায় একটি দরবার স্থাপন করেন দেওয়ানবাগী।